أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله। গোপন দান মানুষের, আল্লাহ তাআলা মানুষের প্রতি একটা ভালোবাসা জন্মায়। আপনি গোপন দান,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন গোপন দান অত্যন্ত বেশি পছন্দ করেন। মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, রাত গভীর, একটু খেয়াল করেন ভাইরা, মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, আপনাদের বিশ্বাসপাড়া বাইতুল কোবা মসজিদের পাশ দিয়ে রাত 12টার সময় নেহালপুর থেকে ফিরে যাচ্ছেন, রাস্তার মধ্যে কেউ নাই, ইমাম সাহেব ঘরে ঘুমায় আছে, ইমাম সাহেব হুজুর ঘরে ঘুমানো, এবং একটা পশু পাখি নাই, মসজিদের দান বাক্স আছে, মসজিদের দান বাক্স আছে, কেউ দেখছে না এ রাতে, একজন দেখছে, তিনি কে? আপনি পকেট থেকে 100 টাকার কসকসে নোট বের করে দান বাক্সের মধ্যে ঢুকায় দিলেন, কেউ দেখলো না, দেখলে একজন কে?
আল্লাহ।
আল্লাহ। দেখা মাত্রই আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন এবং ওইটাই আপনার নাজাতের জন্য জরিয়া হবেন। সুবহানাল্লাহ। এজন্য গোপন দান, গোপন দান আল্লাহ তাআলা রাগ ক্রোধ, আল্লাহ তাআলা একেবারেই বান্দার প্রতি খুশি হয়ে যায়, রাগ ক্রোধ ধুয়ে মুছে সাফ করে দেয়। এজন্য বেশি বেশি গোপন দান করবেন, আর রাগ করা যাবে না। রাগ যে বিষয় বলছিলাম, 2 নম্বর হলো রাগ করা যাবে না। আসলে আমরা তো অত্যন্ত রেগে যাই, হট টেম্পার। সমাজে দেখবেন ভালো কথা করলেও কিছু মানুষ লেগে যায়। মসজিদে একটা বিষয় আলোচনা হবে, ওই লোকটি একটু ভুলের কারণে রাগান্বিত হয়ে গেছে, মসজিদ থেকে মিটিং থেকে উঠে চলে গেছে, ধর আমি থাকবোই না। রাগ, এত রাগ, এত রাগ করা যাবে না। রাগ যারা করে তারা কিন্তু রাগ করে হেরে যায়। রাগ করে কি করে? রাগ করলেন তো কি করলেন? হেরে গেলেন। হেরে যাওয়া যাবে না, রাগ করা যাবে না। আপনাকে সবাই রাগাইতে চাইবে, আপনাকে সবাই পা পাড়া দিয়ে আপনার সাথে ঝগড়া করতে চাবে। মা বোনেরা আপনার সাথে বিভিন্ন মহিলারা এসে ঝগড়া করতে চাবে, আপনি করবেন না, অনর্থক কথাবার্তা বলবেন না।
সুফিয়া 500 টাকা আমরা যেটা।